এমডি মিজানুর রহমান লিখেছেন, আমার কালার বার্ড বাচ্চার বয়স 11 দিন হলো, ব্রুডার জ্বালিয়ে রাখবো কত দিন? এটা ঘটনা হচ্ছে ব্রুডারটা 11 দিন বয়স আর 20 দিন বয়সে ব্যাপারটা এরকম না, যেহেতু আবহাওয়াটা খারাপ সেজন্য ঘরটা গরম রাখার জন্য ব্রুডারটা জ্বালিয়ে রাখতে হবে যাতে মুরগিগুলোর ঠান্ডাজনিত রোগ না হয়ে যায়। এমডি নাসির লিখেছেন, নারায়ণগঞ্জ 2500 ব্রয়লার 185। ধন্যবাদ জানাই। এটা কিন্তু গতকালকের মেসেজগুলো আমার তুলে ধরা উচিত হয় না, এরপরে তুলে ধরছি। ইউজার আইডি থেকে লিখেছেন সাতক্ষীরা 180 টাকায়। মোহাম্মদ রাকিব লিখেছেন ময়মনসিংহ 173 টাকা। এটা গতকালকে ওনারা কমেন্ট করেছে, গতকালকে কে কোথায় কত টাকা কেনা বেচা করেছেন এইগুলোর সাথে মিলাতে পারবেন, তাহলে বুঝতে পারবেন ওনারা ঠিক না বেঠিক বলেছেন। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই আগামী 2 দিন পরে রেডি মুরগির বাজার কেমন থাকবে? বাজার এরকমই থাকার কথা, বাড়া কমাটা ওইটা আল্লাহ ভরসা, দেখা যাক কী হয়। ফজলু লিখেছেন ঈশ্বরগঞ্জ 174 টাকায়, ধন্যবাদ জানাই আপনাকে। কুষ্টিয়া থেকে ইউজার আইডির পক্ষ থেকে জানিয়েছেন কুষ্টিয়া 180 টাকায়, ধন্যবাদ জানাই আপনাকে। মোফাজ্জল হোসেন লিখেছেন নেত্রকোনা ব্রয়লার বাজার কত? 62 থেকে 63 টাকায় গতকালকে কেনা বেচা হয়েছে, সকালে ওই রেটে কেনা বেচা হয়েছে। আপনারা জানেন সকালে কিন্তু এই রেটটা এই সময়ের জন্যই, এটা সারাদিনের নয়। আমি 2টা 3টার দিকে আবারও পরিবর্তন হইলে লাইভে এসে আপনাদেরকে বিভিন্ন তথ্য উপাত্তগুলো এবং মুরগির বাজার দর, পাইকারের নাম্বার সহ কিন্তু আমরা 3টার সময় দিয়ে দিই। এরপরে রাসেল আহমেদ লিখেছেন, ভাই আপনার কাছে কি কিছু বাচ্চা পাবো? অল্প কিছু বাচ্চা নিতাম 100 100 করে আসলে দেওয়ার সুযোগ নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। মিনিমাম 200 বাচ্চা নিতে হবে, 200 বাচ্চা নিলে সেই সাথে আমরা যে কোনো জায়গা থেকে দিতে পারবো। জুয়েল মিয়া লিখেছেন সোনালী মুরগির দাম কত? সোনালী মুরগি 260 টাকায় আছে।
অরেঞ্জ লিখেছেন, ইসলামের হয়তো বা সামনে লিখতে চাইছিলেন, বৃহস্পতিবারে ব্রয়লারের পাইকারি দাম কেমন হতে পারে? আমাদের সিরাজগঞ্জ নকাল 178 টাকা বিক্রি হচ্ছে। এরকমই থাকবে। সিরাজগঞ্জে বাজার একটু ভালোই থাকে, খারাপ থাকে না। ইউজার আইডি থেকে লিখেছেন, আমি ঢাকা থেকে, আজকে আমাকে ব্রয়লার বাচ্চা দিবে 56 করে বলেছে। প্যাকেটের গায়ে এমআরপিটা দেখে নেবেন, তাহলে কেউ আপনাকে ঠকাতে পারবে না। আর 55-56 টাকায় রেট অ্যাভেলেবেল হয়েই গেছে। ইউজার আইডি থেকে লিখেছেন, আজকে বাচ্চার দাম কি কম? কিছুটা কম আছে ব্রয়লার ছাড়া অন্যগুলো, আবার ব্রয়লার বাচ্চার দাম কিন্তু বেড়েছে। এমডি রেজওয়ান লিখেছেন, ভাই রংপুরে কালার বার্ড মুরগির রেট কত? রংপুরে কালার বার্ড মুরগির রেট আছে 232 থেকে 236 টাকা পর্যন্ত। জাকারিয়া স্টিকার কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাই। নাজিমুদ্দিন লিখেছেন, মুরগির কামে গেলা ভাই, এইখানে মুরগির খামারে হয়তো লিখতে চাইছিল, ধন্যবাদ জানাই। এরপরে বিষয়গুলো আপনারা যদি সুন্দরভাবে উপস্থাপন করেন তাহলে আমরা কিন্তু তথ্যগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে সহজ হয় আমাদের জন্য। এজন্য বাংলায়ও করতে পারেন, ইংলিশেও করতে পারেন, তবে সুন্দরভাবে উপস্থাপন করেন। রুবেল লিখেছেন, কালার বার্ড দাম কত? কালার বার্ড বাচ্চা গতকালকে গেছিল 49 থেকে 52 টাকা, 56 টাকা, তিন চারটি রেটে কেনা বেচা হয়েছে। আজকে 49 থেকে 52 দুইটি রেটে কেনা বেচা হবে। রুবেল সরকার লিখেছেন, কিশোরগঞ্জে কালার বার্ড মুরগির বাচ্চা কত? আজকে 52 টাকা সর্বোচ্চ কেনা বেচা হবে। সুকুমার সরকার লিখেছেন, ভাই সাতক্ষীরা আজকে বিক্রয় হয়েছে সোনালী মুরগি 235 টাকায়। সোনালী মুরগি বলতে সোনালী হাইব্রিড অথবা হাইব্রিড সুপার, এগুলো কেনা বেচা হয়েছে। ক্লাসিকগুলোর দাম বেশি, আপনারা জানেন প্রত্যেক জায়গাতেই ক্লাসিক এবং হাইব্রিডের দামের একটা তফাৎ থাকে, একটার সাথে আরেকটা মিলাবেন না। সোনালি শুনেই যে বলবেন যে এই রেট তো ওইটার সাথে মিলে না, আবার ওই রেট এটার সাথে মিলে না, ব্যাপারটা এরকম না। সোনালি হাইব্রিড সুপারটা কেনা বেচা হয় কালার বার্ডের রেটে, আর সোনালি নর্মালটা কেনা বেচা হয় সোনালি ক্লাসিক নর্মাল একই রেটে। তাই কালার বার্ডের রেটে বিক্রি করতে চাইলে সোনালি হাইব্রিড সুপার লাগবে। ধন্যবাদ জানাই সবাইকে। বাচ্চা লাগলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন।